গাজীপুরে হাসনাতের উপর হামলায় তীব্র নিন্দা জানাচ্ছি। এটা যেই করে থাকুক না কেন, নিন্দনীয় কাজ করেছে, অন্যায় করেছে। আজ সারজিস আলম তার ভেরিফাইড পেজ থেকে একটা পোস্ট দিয়েছে, সেই পোস্টে উনি নিশ্চিত করেছেন হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। কমেন্টে লোকেশন দিচ্ছি। দেখুন, সারজিস এবং হাসনাতের সম্পর্ক অনেক গভীর। তারা যেখানেই যায় প্রায় পাশাপাশি থাকে। এর আগে আমরা লক্ষ্য করেছি চট্টগ্রামের থেকে আসতে তাদের গাড়ি ভরে হামলা হয়েছে, হাসনাত সারজিস একসঙ্গেই ছিল। দেখুন, যখন আপনি বিপদে পড়বেন সব আপনজন আপনার সঙ্গে থাকবে না। যেমন সারজিস আলম আজ সঙ্গে ছিল না, কিন্তু সহমর্মিতা তার ঠিকই ছিল, উনি সঙ্গে সঙ্গে পোস্ট দিয়েছেন। পাঁচই আগস্টের পর হাসনাত সারজিসরা অনেক ভালোবাসা পেয়েছে। যারা হামলা করেছে হাসনাত আব্দুলকে তারা ভালোবাসে না বা সহ্য করে না, ঘৃণা করে। দেখুন, হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলমদের একটা সুযোগ ছিল পাঁচই আগস্টের পর এমন রাজনীতি সৃষ্টি করা, একজন আওয়ামী লীগ সমর্থক, একজন বিএনপি সমর্থক বা জামাত সমর্থক, যে মতাদর্শের হোক না কেন, এই হাসনাত সারজিসদের ভালোবাসত। তাদের রাজনৈতিক প্রেক্ষাপট, তাদের রাজনৈতিক ধরন অনুযায়ী তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। হাসনাত আব্দুল্লাহ সবসময় চড়া গলায় বক্তব্য দেয় এবং যেভাবে উনি আক্রমণ করে, ঠিক অন্যরাও তো একই আক্রমণাত্মক মনোভাব রাখতে পারে। আজ যারা হাসনাত আব্দুল্লাহর উপর আক্রমণ করেছে, ঠিক তারাও আক্রমণাত্মক মনোভাবেই রেখেছে। দেখুন, খারাপ কাজ হয়েছে যারাই করে থাকুক না কেন, কিন্তু সারজিস আলমের পোস্টের পর অনেকে কমেন্টস করেছে। কমেন্টসে সবাই সহমর্মিতা দেখায়নি, ভালোবাসা দেখায়নি, অনেকে ভিন্ন রকম কমেন্টসও করেছে। আমি আপনাদের দুই একটা কমেন্টস পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কোনো ঘটনার একটা রিয়াকশন থাকে, আবার অ্যাকশনও থাকে, পক্ষ বিপক্ষ থাকেই। আব্দুর রহিম রুদ্র নামে একজন কমেন্টস করেছে, শরীরে অ্যালার্জি সমস্যা থাকলে এরকম হতে পারে, বিখাউজের পাগলা মলম বাজারে পাওয়া যায়, লাগালে ভালো হয়ে যায়। দেখুন, হাসনাত আব্দুল্লাহ আক্রমণের শিকার হয়েছে, তার কোনোই রক্তাক্ত হয়েছে, কিন্তু উনি কমেন্টস করেছে এইভাবে। আরেকজন দেখেন কি কমেন্টস করেছে, আলাউদ্দিন আজাদ নামে একজন কমেন্টস করেছে, সরকারের পক্ষ থেকে তাদের নিরাপত্তা দেওয়ার দাবি জানাচ্ছি। দেখুন, ইনি পক্ষেই বলেছেন, অর্থাৎ আপনাকে সবাই ভালোবাসবে এমনটা না, সবাই ঘৃণা করবে এমনটাও না।
আরেকজন পোস্ট করেছেন সাখাওয়াত ফাকির চুলকায় ঘা বানাইছে, একবার ভাবুন। আরেকজন করেছে ফারজানা সুলতানা, ইস মানুষ কতটা জঘন্য হলে এমনটা করতে পারে। অর্থাৎ পাঁচই আগস্টের পর হাসনাত আবদুল্লাহর অ্যাক্টিভিটি উনি এমনভাবে শুন করেছেন, কেউ কেউ তাকে ভালোবাসে, আবার কেউ কেউ তাকে ঘৃণাও করেছে। এই যে হামলা কখনোই ভালো কাজ হয়নি, সবসময় নিন্দনীয়। অনেকেই প্রতিবাদ করতেছে, অগ্রিম বলার চেষ্টা করতেছে কোনো একটা রাজনৈতিক দল এই হামলার জন্য দায়ী। দেখুন, কে দায়ী কে দায়ী না, এটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই প্রমাণিত হবে। কিন্তু মানবিক জায়গায় একটা জিনিস স্পষ্ট, হাসনাত আব্দুল্লাহ যেমন আক্রমণ করে, ঠিক তেমনিভাবে কিছু কিছু মানুষ আক্রমণাত্মক চিন্তা করে। এই সমাজ থেকে যখন আক্রমণাত্মক চিন্তার ধারা একদম মুছে যাবে, ঠিক তখনই এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ঘটবে না। পাঁচই আগস্টের পর হাসনাত সার্জিসরা এক একজন নায়ক ছিল, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশিত হয় কেউ না কেউ তাদের ঘৃণা করা শুরু করেছে। দেখুন, ছাত্রদের পক্ষ থেকে যারা তাদের ডাকে সমস্বরে আন্দোলন করেছিল, সারা বাংলাদেশের ছাত্র জনতা এক হয়ে গিয়েছিল। একটা তো স্পষ্ট এই ঘটনার মধ্য দিয়ে, এখন আর এক নেই, এখন মানুষ বিভাজিত। কারণ হাসনাত সার্জিসরা রাজনৈতিক দল গঠন করেছে, তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তারা রাষ্ট্র ক্ষমতা পেতে চায়। যে কারণে আজ বিএনপি আলাদা, আওয়ামী লীগ আলাদা, জামাতি ইসলাম আলাদা, হেফাজত আলাদা। আদর্শিক জায়গা থেকে নয়, হয়তোবা রাজনৈতিক ইকুয়েশন মেলাতে কেউ কেউ একত্রিত হয়ে যাবে, কিন্তু আদর্শিক জায়গা থেকে কেউ এক হবে না। এক একটা জায়গায় হবে মানবতার প্রতি মানবতা, দেশের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি সম্মান। কোথাও কি আমরা এই জিনিসটা মিসিং করে যাচ্ছি? কেউ কাউকে আঘাত করতেছি, কেউ কাউকে অসম্মান করতেছি, যার ফলে কি এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতেছে? তারপরেও বলবো, যেভাবে আক্রমণ হয়েছে, নিন্দনীয় কাজ হয়েছে এবং আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সেটাই আশা করতেছি। তবে এটাও আশা করতেছি, যারা রাজনীতি করে তাদের দায়িত্ব শুধু দেশটাকে পরিচালনা করা নয়, তাদের দায়িত্ব সাধারণ মানুষের নিরাপত্তার ব্যাপারে চিন্তাভাবনা করা। যদি তারাই যদি নিজের নিরাপত্তা দিতে না পারে, তাহলে তারা অন্যের নিরাপত্তা নিয়ে, অন্যের উন্নতি নিয়ে কি ভাববে? ধন্যবাদ সবাইকে।